Now we are entering the deepest forest, kind of deepest forest. It's not yet deep, that much deep. এই যে দেখেন গাছের শেকড় আর বাকড়, শুনেছেন অনেকে যে শেকড় বাকড়, তো বাকড়টা হয়তো অনেকে চিনেন না। এই হচ্ছে সেই বাকড়, গাছ থেকে যেটা ঝুলে পড়ে শেকড়ের মতো দেখতে, সেটা হচ্ছে বাকড়। যাই হোক, আমি বললাম চিনেন না, পরে আমরা বলবো যে তোমার থেকে বেশি জানি আমরা। এনিওয়ে, জাস্ট ফর সাইন, এ হচ্ছে সেই বাকড়গুলো। এগুলো আবার হচ্ছে লম্বা হতে হতে এক সময় গিয়ে মনে হয় মাটির সাথে মিশে, যদিও তার আগে সেটা শুকিয়ে যায়।
নিয়ে নিও ওদের।
হ্যাঁ, ফুটেজ নিচ্ছি আর বেসিক্যালি নিচ্ছি হচ্ছে, আমার খুব ইন্টারেস্ট ছিল একটা জিনিস জানার, আজকে ফিল করতে পারতেছি।